আমাদেরকে এটাই করতে হবে যে আল্লাহ বছরের প্রথম দিন শুরু হলো, চব্বিশটা ঘন্টা সেকেন্ড মিনিট যেন আমার ইবাদতের মধ্যে থাকি, আমি যেন খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় ফিরে আসতে পারি। ষোলো পারা সূরা তাহার বিরাশি নম্বর আয়াত, ওয়া ইন্নী লাগাফফারু লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহান সুম্মা হাতাদা। আমি আল্লাহ তাদের জন্য রহমানুর রহিম দয়াল সাগর, যারা পাপের রাস্তা থেকে তওবা করে আমার কাছে ফিরে এসেছে আর তার উপর জমে গেছে, সুম্মা হাতাদা, মরণ পর্যন্ত তার উপর জমে গেছে, আমি আল্লাহ তার জন্য রহমানুর রহিম দয়াল সাগর। এজন্য আমরা ফিরে আসি আল্লাহর পথে। আমরা যে হারাম কাজ হালাল কাজগুলো, হারাম কাজটাকে ছেড়ে দিই, হালালটাকে বর্জন করি, তাহলে আমরা কিন্তু কামিয়াব হয়ে যাব। এজন্য অনেক আমরা মুসলিম ভাই তারা কি করেছি, জানুয়ারি মাসের শুভেচ্ছা জানিয়েছি, এগুলো করা যাবে না। জানুয়ারি মাসকে আমরা প্রাধান্য দেব না। সুনানে আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিসের মধ্যে লেখা আছে, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যাদের সাদৃশ্য অবলম্বন করবে, যে ব্যক্তি যাদের কৃষ্টি কালচার ভালোবাসবে, যে ব্যক্তি যাদের নিয়ম নীতিকে ভালোবাসবে, মরণের পরে সে তাদের সাথে থাকবে। আপনার উচিত ছিল বছরের প্রথম দিন শুরু হয়েছে আল্লাহকে বলা, আল্লাহ আমি নামাজ কাজা করব না, সংসারে শান্তি ফিরে আসে, ইবাদত বান্দেগি করবেন, সমস্ত খারাপই ছেড়ে দিবেন। যেমন বছরের প্রথম দিন উপলক্ষে আমি সকালবেলা তিন পারা পড়লাম, আবার আসরের পরে পড়লাম, আবার মগরিবের পরে পড়বো ইনশাআল্লাহ। সময় কিন্তু আর ফিরবে না। আল ওয়াক্তু আসবি মিনাজ যাহাব, সময় সোনার থেকে দামি, সময়কে কাজে লাগায়। শুধু তাই নয়, আমরা যে পয়সাটা উপার্জন করে কষ্ট করে মেহনতে পয়সা যে অপচয় করে দিলাম, হয়তো এই পয়সাটা একটা গরিব অসহায়কে দিলে তার সংসার চলে যেত। এই পয়সাটা অসহায় মেয়ের বিয়ে হচ্ছে না, মা চোখের পানি ছেড়ে বালিশ ভিজা দিয়েছে, সেই মাকে যদি আমি এই পয়সাটা দু হাজার হোক পাঁচ হাজার দিতাম, সে হয়তো তার মেয়ের বিয়ে খরচ করত। আর যদি এই পয়সাটা অসহায় পরিবারে দিতাম, কোনো মাদ্রাসা মসজিদে দান করে দিতাম, অনেক মানুষ রাস্তার ধারে পড়ে আছে তারা খেতে পায় না, তাদেরকে যদি দিতাম। আমি চোখে দেখেছি ধর্মতলার যেখানে মাল ফাল ফেলা হয়, বর্জনা মানে আবর্জনাগুলো ফেলা হয়, মানুষ ক্যাচড়া ফেলে আসে। আমি নিজের চোখে দেখেছি অনেক লোক সেখান থেকে ক্যাচড়া তুলে খাচ্ছে, তাদের খেতে পায় না, তাদের খাওয়াই জোটে না। এজন্য আল্লাহ আপনাকে মাল দিয়েছে, সম্পদ দিয়েছে ঠিক, কিন্তু সম্পদটাকে সঠিক কাজে লাগান, তাহলে কিন্তু সম্পদ বাড়বে। আর যদি বেঠিক কাজে লাগিয়ে দেন, আল্লাহ তাআলা বলছে লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমি আল্লাহ যে ব্যক্তি এই সম্পদকে শুকরিয়া আদায় করবে, ভালো কাজে লাগাবে, আমি আল্লাহ নিয়ামতের বাড়িয়ে দেব। আর যদি এটা খারাপ কাজে লেগে যায়, অশ্লীল অবহেলার কাজে লেগে যায়, তাহলে আমি কিন্তু নিয়ামতকে ছিনিয়ে নেব। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।